এগুলো হচ্ছে চিংড়ি শুটকিকে ম্যাশ করছি, এটা আগে ভাজছি, ভেজে এটা ম্যাশ করছি হামানদিস্তাতে দিয়ে। এখন আজকে আমরা আসলে চিংড়ি শুটকির ভর্তা খাবো। আর কিছু হচ্ছে যে আমি শুকনা মরিচ নিয়েছি, এগুলো এখানে দিব একসাথে। আমি এটাকে ওটার সাথে ম্যাশ করব ভালো করে। এটা অবশ্যই একটু তেল দিয়ে ভাজতে হবে শুকনা মরিচটাকে। আমরা শুকনা মরিচ দিয়ে শুকনা মরিচটাকে দেখেন যে কি সুন্দর করে ম্যাশ করছি। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে নাগামরিচও দিতে পারেন, এই যে নাগামরিচ আছে, নাগামরিচ দিবেন। তো আমরা নাগামরিচ দিব না, কারণ আমরা এত বেশি ঝাল পছন্দ করি না, বাচ্চারাও খাবে এসে আজকে, সে কারো মুখে রুচি নাই। তো বেশি করে পেঁয়াজ নিছি, পেঁয়াজ একটু বেশি করে দিলে ভর্তা ভালো লাগে। দেখি শরৎ আপু, পেঁয়াজটার সাথে দিছি, দিয়ে এটাকে হামানদিস্তার মধ্যেই এটাকে ম্যাশ করবো আবার, মানে ম্যাশ করবো না, মিক্স করবো অ্যাকচুয়ালি। এখন যেটা করতে হবে, একটা প্লেট নিয়ে পরিষ্কার প্লেটের মধ্যে ঢালবো।
এরা দাগ পড়বে না, দাগ আবার যাবে না।
দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমরা যেটা করব, পরিমাণ মতো লবণ দিতে হবে, টেস্ট মতো। সরিষার তেলটা দাও। পরিষ্কার। এখন আমরা সরিষার তেল দিব। তো যে যেমন খান সরিষার তেলটা অ্যাড করতে পারেন। দেখেই মনে হচ্ছে খাই, রুচি না থাকলে রুচি চলে আসবে। সে দেখেন কি সুন্দর হয়েছে।
তো এখন মাখা হয়ে গেছে, ভাত নিছি আমি। এটা হচ্ছে নিব, নিয়ে একটু মাখাবো, খেতে চেক করবো। সাথে আরও আছে আমাদের হচ্ছে, এটা হচ্ছে পুঁটি মাছ ভাজা, এটা হচ্ছে ডিম ভুনা, এটা মুরগির ডিম, আর আছে হচ্ছে এখানে কি যেন কোয়েল পাখির ডিম আছে, ডাল আছে, চিকেন উইংস আছে, আর এটা আছে, আরও আছে, সব আনি নাই। সো তাসিন, কেমন লাগতেছে তোমার?
ভালো।
কেমন হয়েছে এটা?
ভালো।
বিসমিল্লাহ। সে স্বাদ হচ্ছে, ট্রাই করে দেখেন ঘরে, ভালো লাগবে। মুখে রুচি না থাকলে রুচি চলে আসবে। Thank you.